সিরিয়ায় কনস্যুলেটে হামলার জবাবে এবার ইসরায়েলে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে ইরান। আর এ নিয়ে যুক্তরাষ্ট্র যেন মাথা না ঘামায় সেজন্য ওয়াশিংটনকে চিঠিও দিয়েছে দেশটি। ব্লুমবার্গে এই খবর প্রকাশের পর সিএনএন জানিয়েছে, মধ্যপ্রাচ্যে মার্কিন লক্ষ্যবস্তুগুলোতে সতর্কাবস্থা জারি করেছে ওয়াশিংটন। আর এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় পরিবর্তন আসতে যাচ্ছে বলেই মনে করছেন অনেকে।
The possibility of an Iranian reprisal for the assassination of its general.
Iran ইসরায়েলের বৈরী সম্পর্কের উত্তাপ টের পাওয়া যাচ্ছে বেশ কিছুদিন ধরেই।
In Monday's airstrike on its embassy compound in Damascus, a top commander of Iran's Islamic Revolutionary Guard Corps was killed.
এবার এলো সরাসরি আক্রমণের হুমকি। সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলার জবাবে এবার ইসরায়েলে হামলা চালানোর প্রস্তুতি নেওয়ার কথা জানালো তেহরান।
J D
মধ্যপ্রাচ্যে ইরানের প্রধান ছায়াবাহিনী হেজবুল্লাহও ইসরায়েলকে সতর্ক করে বলেছে, তারা যুদ্ধের জন্য প্রস্তুত।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ইরান বলছে, ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের উচিত একপাশে সরে দাঁড়ানো। পাশাপাশি বেনিয়ামিন নেতানিয়াহুর ফাঁদে পা না দিতে বাইডেন প্রশাসনকে পরামর্শ দিয়েছে।
Iraq has largely stopped those attacks. But I think that's that's an example of.
মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ বলছে, ইরানের পাঠানো বার্তা সম্পর্কে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র। সিএনএন জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে উল্লেখযোগ্য জবাব দিতে পারে ইরান এবং মধ্যপ্রাচ্যে মার্কিন লক্ষ্যস্থলগুলো হামলার শিকার হতে পারে এমন সম্ভাবনায় উচ্চ সতর্কাবস্থা জারি করেছে Washington.
Concerns of a possible escalation of violence, Israel's military has said that it has drafted its reservists to boost the general. With the death toll now rising to sixteen, this has now triggered a warning from Iran's supreme leader, Ayatollah Ali Khamenei, that Israel's I D F has been jamming G P S involvement in the attack on the Iranian embassy compound.
সম্প্রতি দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের সাত নাগরিক নিহত হন, যাদের মধ্যে দুজন ছিলেন সেনাবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা।
A top U S commander has warned that troops stationed in Iraq and Syria could
Tumpa Tarafdar, D B C news desk.